পথ ছাড়েন।
না, ছাড়বো না।
আমি কিন্তু চিৎকার করব।
তো চিৎকার করো না, আটকাচ্ছে কে?
পুলিশ কমপ্লেন করব কিন্তু।
আচ্ছা, আমি পুলিশ স্টেশন পর্যন্ত লিফট দেই।
লিফট দিতে হবে না, আমার আব্বুই পুলিশ, বাসায় যাই তাহলেই হবে।
আচ্ছা যাও, যাওয়ার আগে আমার হাতটা দেখে যাও একবার।
হাতে ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোমার? কি হলো, চুপ কেন?
এত দ্রুত আপনি সম্বোধনে চলে গেল। যাই হোক, বাইক অ্যাক্সিডেন্ট করে অজ্ঞান ছিলাম, আর তাই জাস্ট টাইমে উইশ করতে পারিনি। সরি।
সরি তো বলবো আমি, আর আমি কি না কি ভেবে তোমার প্রতি রাগ করে ফোন পর্যন্ত রিসিভ করিনি।
তবে অভিমানী বালিকা রাগ করলে আমাকে তোমার আপনি সম্বোধনটা অনেক মজার লাগে। বৃষ্টির দিনে ডায়েরিটা বের করে পড়তেছিলাম আর অতীতে সেই দিনের কথা ভাবছিলাম। মেয়েটির নাম শ্রাবণী। শ্রাবণী আর আমার 2 বছরের রিলেশন। এই 2 বছরে অনেকবার শর্ট টাইম ব্রেকআপ হয়েছিল আমাদের। খুব অভিমানী মেয়ে, রাগ করলে আমায় আপনি করে বলতো। প্রথম দেখা হয়েছিল পরীক্ষার হল রুমে। এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম তখন। নীল ড্রেস পরা মেয়েটাকে পরীর মতো লাগতেছিল, চোখ ফেরাতে পারতেছিলাম না। হলরুমের ফার্স্ট বেঞ্চে ওর সিট পড়েছিল আর আমার সিট তার কয়েক বেঞ্চ পেছনে। উচ্চতর গণিত পরীক্ষা ছিল সেদিন। যেটুকু পেরেছি উত্তর করে শুধু ওর দিকে তাকিয়েছিলাম। সেই চোখ, সেই হাসি, সেই মায়ামাখা মুখ, সে এক অদ্ভুত অনুভূতি। ওর পাশের সিটে বসেছিল আমার বন্ধু লিমু। লিমুকে বলে দিয়েছিলাম সে কোনো হেল্প চাইলে সে যেন করে, কিন্তু উল্টো লিমুই কি না ওর কাছে হেল্প নিচ্ছিল। শেষ পরীক্ষা ছিল সেদিন, তাই সেদিন আর কথা না বলা হলে কোনোদিনও হবে না ভেবে অনুভূতির কথা জানাতে চেয়েছিলাম, কিন্তু নাম জিজ্ঞেস ব্যতীত কিছুই বলতে পারিনি। সে কোনো উত্তর দেয়নি, একটু হেসে দিয়ে চলে গিয়েছিল সেদিন। পরে লিমুর কাছে শ্রাবণীর ফোন নাম্বার নিয়েছিলাম, তবে কল করার সাহস হয়ে ওঠেনি, কারণ ফোনটা ছিল শ্রাবণীর আম্মুর। রোজ ওর কণ্ঠ শুনতাম। লিমু কলটা ডাইভার্ট করে দিত। লিমু আর ও কথা বলতো, আমি শুনতাম। দুটো রেকর্ড এখনও আছে, শুনলে হাসি পাই।
এর মধ্যে শ্রাবণী ফোন কিনে। লিমুর কাছ থেকে পাওয়া সেই নাম্বারে প্রতিদিন সকাল রাত শুভ সকাল শুভরাত্রি SMS করতাম, কিন্তু কখনো রিপ্লাই আসতো না। ও কোথাও যাবে জানলে রাস্তায় দাঁড়িয়ে থাকতাম। প্রায় এমন হতো সে বাসে কোথাও গেলে আমিও উঠে পড়তাম, ওর দিকে আর চোখে তাকাইতাম, সেও মাঝে মাঝে দেখত। এভাবেই প্রায় মাস দুয়েক কেটে যায়। এর মধ্যে লিমু শ্রাবণীকে বলে দিয়েছে সব কথা। অবশ্য সে ভালো করেই বুঝত। হঠাৎ একদিন শ্রাবণীর নাম্বার থেকে ফোন। নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না। খেলা ঘরে তখন ক্যারাম খেলতেছিলাম, শব্দ ছিল অনেক, তাই একটু বাইরে গিয়ে কলটা রিসিভ করলাম। প্রায় 1 মিনিট তো নীরব ছিলাম দুজনেই। তারপর আমি সাহস করে বলে উঠলাম, হ্যালো। হঠাৎ রাগান্বিত কণ্ঠে সে বলল,
আচ্ছা, আমার দিকে যে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকো, তো আমার চোখ হাসি দেখেও কি তুমি কিছুই বুঝো না? আর কতদিন হলে মনের কথাটা জানবে? আমার বিয়ে হওয়ার পর?
এই কথা শোনার পর আমি তো খুশিতে অন্য জগতে হারাই গেছিলাম। মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। শেষমেশ বলেই ফেলি, I love you. সেদিন থেকে শুরু হয় আমাদের পথ চলা। দুজনেই পরে একই কলেজে ভর্তি হয়। কলেজ জীবনের প্রতিটি দিন যেন আমাদের কাছে অন্যরকম এক অনুভূতি ছিল। অসাধারণ একটা সময় পার করতেছিলাম। ওকে আমি পরি বলে ডাকতাম। প্রায় আমরা ঘুরতে বের হতাম। ওর একটা অভ্যাস ছিল, পথশিশু দেখলেই কথা বলতো, খাবার কিনে দিত। একদিন বড় মাঠে শ্রাবণী, মৌ আর আমি আড্ডা দিচ্ছিলাম। এমন সময় 5 থেকে 6 বছরের একটা মেয়ে অতি বিনয়ের স্বরে বলল, ভাইয়া কটা টাকা দিবেন? আমি 10 টাকার একটা নোট বের করে দিয়েছিলাম। মেয়েটা বলল, 50 টাকা দিতেন। আমি বললাম, নাই আমার কাছে, যাও। শ্রাবণী তখন মেয়েটাকে ডাকলো, ওর নাম জিজ্ঞেস করলো আর বলল, 50 টাকা কি করবে? মেয়েটা বলছিল, আপা আমার ভাইয়ের জামা নাই, একটা জামা কিনুম। শ্রাবণী নিজে গিয়ে কাছের বাজার থেকে কিছু জামা কাপড় কিনে দেয় মেয়েটাকে। সেদিন মেয়েটার যে হাসি মুখ আমি দেখেছিলাম তা সত্যি আমাকে অভিভূত করে। শ্রাবণী আর আমার কয়েক মাস এভাবে ভালোই চলছিল, কিন্তু কিছুদিন পর প্রায়ই সে অসুস্থ থাকতো, কলেজেও আসতো না, ঘুরতেও যেতে পারতো না। খুব মিস করতাম। এর মধ্যে প্রথম বর্ষ শেষ। শ্রাবণীর বাবা ছিল পুলিশ।
দিনাজপুর থেকে কুষ্টিয়ায় বদলি হয়ে যায়। এই কথা শুনে আমি খুব একটা বিচলিত হইনি। ভেবেছিলাম কলেজ তো শেষ করেই দিনাজপুর থেকে যাবে, কিন্তু যখন শুনলাম কলেজ থেকে টিসি নিচ্ছে আর পুরো ফ্যামিলি শিফট হচ্ছে, মনে হচ্ছিল এক অপার শূন্যতা আমার চারপাশে। মেনে নিতে পারছিলাম না যাকে দেখে আমার সকালটা শুরু হতো সে থাকবে না। এ কেমন কথা! শেষ যেদিন আমাদের দেখা হয় সেদিন মেঘাচ্ছন্ন আকাশের নিচে সে আমার হাতটা ধরে বলেছিল, আমায় কখনো ভুলে যাবে না তো? আমার চোখের কোণে সেদিন নিজের অজান্তেই জল চলে আসছিল। ও চলে যাওয়ায় আমি বড় একা হয়ে পড়ি। দিন যেন কাটেই না। 2-3 দিন পর পর ফোনে কথা হতো। সময় যত বাড়তে থাকে আমাদের দূরত্বও বাড়তে থাকে। এক সময় সে আর আমাকে ফোন দেয় না। আমি ফোন করলে রিসিভ করে না, সিমও বন্ধ করে ফেলে। ভেবে নিয়েছিলাম আমার ওর আর প্রয়োজন নেই, নতুন জায়গায় নতুন কাউকে খুঁজে নিয়েছে হয়তো। বাজারে একদিন ওর চাচুর সাথে দেখা হয়। আমি সালাম দিয়ে শ্রাবণী কথা জানতে চাইলে ওর চাচু চোখ দিয়ে জল পড়ছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কাঁদছেন কেন আঙ্কেল? ওনার উত্তর শুনে আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। শ্রাবণী নাকি আর পৃথিবীতে নেই, ওর ব্লাড ক্যান্সার হয়েছিল। কিন্তু আমি এখনো মেনে নিতে পারি না। আজ 3টি বছর কেটে গেছে। কাল শ্রাবণীর জন্মদিন। বেশ কিছু জামাকাপড় কিনেছি ঈদগার বস্তির বাচ্চাদের দেব বলে। এভাবেই কিছু ভালোবাসা কারো কারো জীবনে অধরাই থেকে যায়। আমি লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম। হঠাৎ আমি অনুভব করলাম আমাকে যেন কেউ চিমটি কাটছে। রাগী মোডে পেছনে তাকিয়ে দেখি রিমি। এই শাকচুন্নি, তুই আমাকে চিমটি মারলি কেন?
তুই আমাকে একা ফেলে রেখে আসলি কেন?
তোর আসতে দেরি হচ্ছে বলে আমি চলে আসলাম, এতে আমার কি দোষ?
আর একদিন যদি তুই আমাকে একা ফেলে রেখে চলে আসিস তাহলে সেদিন তোর খবর আছে।
ওকে, আর কোনোদিন তোকে একা ফেলে চলে আসবো না।
চেপে বস, আমি বসবো।
এখানে বসা যাবে না, তুই অন্য কোথাও গিয়ে বস। আমার পাশে অল্প জায়গা আছে, সেখানে দুজন বসলে একে অপরের সাথে লেগে থাকবো।
না, আমি এখানে বসবো।
কি আর করব, আমি বাধ্য ছেলের মতো তাকে বসতে দিলাম আমার পাশে। কিছুক্ষণ পর আমরা ক্লাস করতে যাই। এরই মাঝে আমাদের পরিচয়টা দিয়ে দেই। আমি তানভীর, মাস্টার্সে পড়ি, আর রিমি অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমাদের পরিচয় হয় যখন রিমি ইন্টার প্রথম বর্ষে পড়ে, আর সেখান থেকে আমাদের ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। ক্লাস শেষে আমি রিমির জন্য অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পর রিমি আসে। তারপর আমরা বাড়ির জন্য রওনা দিলাম। রিকশায় ঘুরে বেড়ানো, একসাথে আইসক্রিম খাওয়া, বিকেলে পার্কে বা নদীর তীরে বসে গল্প করা ইত্যাদি চলতে থাকে। একদিন বিকেলে আমরা দুজনে হাত ধরে হাঁটছিলাম। তখন রিমি বলে,
তুই এভাবে আমার হাতটা সারা জীবন ধরে রাখবি?
হুম, রাখবো।
ছেড়ে দিবি না তো?
হাতটা ধরেছি ছাড়ার জন্য নয়।
কথা দে।
হুম, কথা দিলাম, এই হাত কখনো ছাড়বো না। চল আমরা বিয়ে করে ফেলি।
কি বিয়ে করে ফেলি মানে?
হুম, বিয়ে করে ফেলি।
তুই জানিস বিয়ে করতে কত খরচ? আর তুই টাকা কোথায় পাবি?
বিয়ের যত খরচ তার মধ্যে বরকনের কাপড় কেনা আছে, তাই না?
হুম।
আমি যদি তোকে 2000 টাকা দামের শাড়ি দেই তাহলে তোর হবে না?
হুম, হবে।
তাহলে তো সলভ হয়েই গেল। আমার তো পাঞ্জাবি আছেই।
আর সাজবো না?
হুম, সাজবি। তবে পৃথিবীর বুকে একটা ইতিহাস রচিত হবে,
কি সেটা?
যে বরকনেকে তার নিজের হাতে সাজাবে।
তুই আমাকে সাজাবি? তুই কপালে একটা টিপ ঠিকভাবে লাগিয়ে দিতে পারিস না?
তুই সাজবি কার জন্য?
তোর জন্য।
বউটা কার?
তোর।
আমার বউকে আমার মনের মতো করে সাজাবো, তোর কোনো সমস্যা আছে?
আচ্ছা ঠিক আছে।
বিয়ের পর তোর কাছে তিনটা জিনিস চাইবো, দিবি না আমাকে?
হুম, দিব।
এক, তুই আমাকে ছাড়া একটা রাতও থাকবি না। দুই, বালিশ একটা থাকবে।
তাহলে আমি কোথায় ঘুমাবো?
তুই আমার বুকের বাঁ পাশে মাথা রেখে ঘুমাবি।
আর 3 নাম্বারটা?
তিন, আমি তোকে আমার হাতে খাইয়ে দিব যতদিন বাঁচব।
ওকে ঠিক আছে।
এভাবে কেটে যেতে থাকে আমাদের সোনালি দিনগুলি। এই সোনালি দিনগুলি যে একসময় থাকবে না সেটা আমরা কখনো আশা করি নাই। হঠাৎ রিমির বাবা অসুস্থ হয়ে পড়ে, আমাকে ফোন দেয়, কিন্তু আমি ফোন ধরতে পারি না। তাই আমাকে না বলে রিমি চলে যায় তার গ্রামের বাড়ি। এরই মাঝে রিমির বাবা তার বিয়ে ঠিক করে ফেলে। তাই রিমি আমার ফোনে ফোন দিতে থাকে, কিন্তু আমার ফোন বন্ধ বলছে। বারবার আমার ফোন বন্ধ বলার কারণ হচ্ছে আমার ফোনটা চুরি হয়ে গেছে। রিমি চলে যাওয়ার পরের দিন আমি ফোন কিনে রিমিকে অনেক খুঁজি, কিন্তু কোথাও পাই না বলে আমি রিমির ফোনে ফোন দিতে থাকি, কিন্তু রিমির ফোন বন্ধ বলছে বারবার। এতে আমার মন খারাপ হয়ে গেল। এভাবে 2 দিন কেটে গেল। এরই মাঝে আমি প্রায় 200 বার ফোন দিয়েছি, প্রত্যেকবারই ফোন বন্ধ বলেছে। হঠাৎ করে রিমির ফোন আসে, বলে নদীর ধারে দেখা করার জন্য। আমি দেরি না করে চলে যাই নদীর তীরে। কিছুক্ষণ পর রিমি আসে। তুই এতদিন কোথায় ছিলি? কথা বলছিস না কেন? তুই জানিস না তোকে একদিন না দেখলে আমি বাঁচতে পারি না?
হুম।
তাহলে কোথায় ছিলি?
আমার বিয়ে হয়ে গেছে।
ফান করিস না, আমি তোকে যে প্রশ্ন করেছি তার উত্তর দে।
আমি ফান করছি না, সত্যি আমার বিয়ে হয়ে গেছে।
আমার ফান ভালো লাগছে না।
আমি কোনো ফান করছি না।
তোকে বলেছি না আমার সাথে ফান না করতে?
সত্যি আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
4 বছরের সম্পর্ক এক নিমিষে শেষ করে দিলি?
আমার কিছু করার ছিল না, বাবা ভীষণ অসুস্থ ছিল, তাই তাকে দেখতে গিয়েছিলাম। তখনই বাবা তার বন্ধুর ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়।
একবারও ভাবলি না আমার কথা? আমি কি নিয়ে বাঁচব? তোকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলাম সেগুলোর কি হবে?
আমার কিছু করার ছিল না।
একবার বল, তুই আমার সাথে ফান করছিস?
আমি কোনো ফান করছি না।
বলার সাথে সাথে আবার একটা চড় মারলাম। আমার ভীষণ রাগ হচ্ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না। আপনারা ভেবে দেখেন তো, 4টা বছর আমরা রিলেশন করছি, 4টা বছর কি কম? রিমি আর কথা না বলে কাঁদতে কাঁদতে চলে যায়, আর আমি শুধু কাঁদতে থাকি। আমি কিছুই মানতে পারছি না যে রিমি এমনটা করতে পারে। এরপর থেকে আমি নানা নেশার সাথে যুক্ত হয়ে যাই। প্রত্যেক রাতে আমি শুধু কাঁদি। যে বুকে রিমির মাথায় রেখে ঘুমানোর কথা, সে বুকে এখন শুধু সিগারেটের আগুন।
এখন রিমি অন্যের বুকে মাথা রেখে ঘুমায়। এখন রিমি অন্যের হাতে খাবার খায়। আর রিমি এখন আমাকে ছাড়া রাত কাটাচ্ছে। আমি এগুলো মানতে না পেরে আমার জীবনটাকে শেষ করে দিতে চাইলাম। আমি অনেকবার আত্মহত্যা করতে চাইছিলাম, কিন্তু আমার পরিবারের কারণে প্রত্যেকবারই বেঁচে যাই। বেঁচে গিয়ে লাভটা কি হলো? আমি এখন পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি। মেয়েটা অন্যের বাসর ঘরে আর ছেলেটা মেন্টাল হাসপাতালে। কি সুন্দর, তাই না? হায়রে ভালোবাসা, হায়রে প্রেম। কেউ ভালোবেসে জীবন গড়ে, আর কেউ ভালোবেসে জীবন হারায়। হায়রে ভালোবাসা, হায়রে প্রেম। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত ভালোবাসার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।